আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বেঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বেঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক না বেঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বা ঠিক? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। ঠিক না বা ঠিক? তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। ঠিক না ঠিক? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা তুমি কবুল করো আল্লাহ, তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছে। অসংখ্য সাহাবায়ে কেরামরা নিজের জান মাল নিজের রক্ত আল্লাহর জমিনে ঢালার কারণে আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে টিকিয়ে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভূমিকা নেওয়ার সময় নেই, আল্লাহর কোরআন থেকে আমাদেরকে কথা বলার দরকার আছে না নাই? বলেন তো, আপনি আমি মুসলমান হওয়ার পরে চিন্তা করি, আমরা ইমানদার দাবি করি, আল্লাহওয়ালা দাবি করি, রাসূল প্রেমিক দাবি করি, বলেন তো এর মধ্যে কোনো সন্দেহ আছে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না। আর মানুষের মধ্যে কিছু এমন মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি। বলেন তো এরকম মানুষ বাংলার জমিনে কম না বেশি? বলেন তো আপনি আমি যারা ওয়াজ শোনার জন্য এসেছি কিংবা বলার জন্য এসেছি, আমরা সকলেই ইমানদার এক বাক্যেই দাবি করি। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় এমনও লোক রয়েছে ইমানদার দাবি করে এবং আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের প্রতি শেষ দিনের প্রতি ঈমান এনেছে এটাও দাবি করে, কিন্তু আল্লাহ পাক জানিয়ে দেয় ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলে আছে তারা মুমিন দাবি করলে আমার আল্লাহ মুমিন হিসাবে গণ্য করে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো আল্লাহ যদি বলে আপনি মুমিন না, বাংলার মুসলমান উম্মাগুলো যদি বলে আমি মুসলমানের সন্তান, আমি মুমিন, আমি ইমানদার, আমি আল্লাহওয়ালা, আমি রাসূল প্রেমিক, বলেন তো আপনি মুসলমানের সন্তান হওয়ার পরেও মুসলমানের যাহা কাজ রয়েছে সেইগুলো না থাকার কারণে আল্লাহ পাক বলে মুসলমানের ঘরের সন্তান হওয়ার পরেও ওই ব্যক্তিটা মুমিন কোনোদিনও হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় সূরাতুল বাকারা 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। বলেন তো যারা আল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের প্রতি ঈমান আনে এবং তারা যদি আল্লাহর নবীকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, আল্লাহ বলে ওই বান্দারা যদি ঈমান আনার পরে ঈমানদার দাবি করে, এরা যদি নিজেই নিজেকে ধোঁকা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি কোনোদিনও ধোঁকা দিতে পারে না। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় ওয়া মা ইয়াশউরুন।
আল্লাহু আকবার। তারা অনুবাদন করে না, আমি ইমানদার, আমি মুত্তাকি, আমি আল্লাহওয়ালা, আমি পরহেজগার, আমি রাসূল প্রেমিক, আল্লাহ প্রেমিক। এই কল্পনা যদি বাংলার মুসলমান আল্লাহর জমিনে করত, মুসলমানের সন্তান আজ মিথ্যা মামলা হামলায় ঝামলায় কিন্তু কারাগারের ভিতরে বন্দী হওয়া লাগতো না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে নিজেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা 13 বছর জেল খেটেছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। আপনাকে আমাকে ভবিষ্যতে জালেম শাসকগুলো যদি আপনার উপর আমার উপর বুলেট হামলা, অন্যায় নিবারণ করে, হামলা মামলায় জর্জরিত করে, আল্লাহর জমিন থেকে যদি কারাগারের মধ্যে বন্দী করে, খাব্বাবের মতো ইমানের খেলা দেখার দরকার আছে না না? আমরা মুসলমান, আমরা বিড়ালের জাতি নাই, আমরা সিংহের জাতি। আমাদের মুসলমানদের দেখার কারণে আবু জেহেল তোমার চেয়ে বড় নেতা, আল্লাহর জমিনে আপনার আমার চেয়ে বড় নেতা ছিলেন। বলেন তো, আল্লাহর পয়গাম্বারকে দেখার পরে ওমরের জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের জালেম পর্যন্ত ভাগিয়ে গিয়েছে কি যায় না? মুসলমান ভাইরা রে, মিশরে একজন নেতা ছিলেন, তার নাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন ঘোষণা করেছে মুসা আলাইহিস সালামের জামানায়। আল্লাহর নবী আসার পরে বলেন তো, ওই ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর চেয়ে বড় নেতা আল্লাহর জমিনে দ্বিতীয়বার কেউ আসতে পারবে না। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন নীল সমুদ্রে আল্লাহ রব্বুল আলামিন চুবায়া মারছে কি মারে না? মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জাতির পিতা। বাংলার জমিনে যারা বলে শেখ মুজিবুরকে জাতির পিতা যারা বলবে, বলে নাউজুবিল্লাহ, আমরা মিল্লাতি আবি ইব্রাহিম, আমাদের জাতির পিতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জামানার পিতা আবু ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা হলো আদম শফিউল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের পিতা হলো চারজন, আদম শফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আপনার আমার বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন তো, এর মাঝে কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আপনাকে আমাকে ইসলামী আন্দোলন যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য যারা কোরআনের কথা বলবে, হক কথা বলবে, আল্লাহর জমিনে তাকে আল্লাহর জমিনে শাস্তি ভোগ করার লাগবে কি লাগবে না? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
বলেন তো, মুসলমানদেরকে এক শ্রেণীর মানুষগুলো উস্কানি দেয়, এক শ্রেণীর মানুষগুলো আল্লাহর জমিনে টুপিওয়ালাদেরকে দেখলে মৌলবাদ বলে, রাজাকার বলে, জঙ্গি বলে। বলেন তো বলে কি বলে না? এই সমস্ত মানুষগুলো যারা হক্কানি ওলামায়ে কেরামদেরকে আল্লাহর জমিনে নাফরমানি বান্দাগুলো যদি জুলুম করে, অন্যায় করে, বলেন তো বাংলার জমিনে তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, তার কলবের ভিতরে আল্লাহ পাক মোহর লাগিয়ে দিয়েছে, চোখের ভিতরে পর্দা দিয়েছে। এ কারণে ন্যায় অন্যায় ওই মানুষটা বাংলার জমিনে নির্বাচন করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর নবীর ঈমান গ্রহণ করার কারণে আল্লাহর জমিনে নাফরমান জুলুমবাজ করনেওয়ালাগুলো আল্লাহর নবী পয়গম্বরের সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের ভিতরে শোয়া লাঞ্ছনা দিয়েছে কি দেয় নাই? আপনি আমি মুসলমান, আপনি আমি ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি। যারা সাহাবায়ে কেরামরা নিজের রক্ত, নিজের জান মাল, সন্তান সন্ততি দিয়ে যদি ইসলাম কায়েম করেছে, এরা এক আলাদা হয়ে গেছে। আর আপনি আমি পেয়েছি, যারা কায়েম করেছে এর মধ্যে ব্যবধান আছে না নাই? আপনি শুনিয়া মুসলমান হয়েছেন, আপনি ইসলাম হাতে পেয়েছেন, আপনি আমি বিশ্বাস করতেছি ঈমান গ্রহণ করতে হবে, আমি মুসলমানের সন্তান। বলেন তো এই মুসলমান আর বাংলার জমিনে তামাম মধ্যজাহানের খলিফা যারা ছিলেন, নিজের দান মাল সম্পদগুলো আল্লাহর রাস্তায় দিয়ে ইসলাম কায়েম করেছে, বলেন তো এই শ্রেণীর মানুষদেরকে ব্যবধান আছে না নাই? মুসলমান ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, এই বান্দাগুলো আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর রাস্তায় হিজরত করবে, এই বান্দাগুলো আল্লাহর জমিনে রক্ত দিবে, এই বান্দাদের উদ্দেশ্য আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা 218 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। নিশ্চয় যারা ঈমান এনেছে এর মাঝে কোনো সন্দেহ আছে? আপনারা ঈমানদার দাবি করেন কি করেন না? আল্লাহ পাক বলছে ইমানদার দাবি করলেও ইমানদার নয়। আর এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইমানদার, এবং ইমানদার যাহা করে আল্লাহর দিন কায়েমের জন্য নিজের জেলখানায় পর্যন্ত নিজের জীবনকে উৎখাত করে দেয়। আল্লাহর জমিনে ইসলাম কায়েম হওয়ার জন্য, কোরআনের ধ্বনি বাজার জন্য, ইসলামী আন্দোলন করার জন্য নিজের শরীরের রক্তগুলো আল্লাহর জমিনে দেয়। বলেন তো, উদ্দেশ্য ছাড়া কোনোদিনও মুসলমানের সন্তানগুলো আল্লাহর জমিনে শরীরের তাজা রক্ত দিতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, অগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। আমার দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই, আমার দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই। আলেমরা কেউ অগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না বেঠিক? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, অগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। আমার দুঃখের সীমা নাই, আমি কি করি বুঝাই। আলেমরা কেউ অগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ অগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না বা ঠিক? অস্ত্র ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে অগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে, ঠিক না বা ঠিক? বলেন তো, বাংলার জমিনে কওমি মাদ্রাসা বলেন, হাফিজি মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, এই জায়গায় কোনোদিনও জঙ্গিবাদ তৈরি হয় না। স্কুল ভার্সিটিতে আল্লাহর জমিনে নাফরমান বান্দাগুলো ইয়াবাখোর, জেনাখোর, তাড়িখোর তৈরি হয়। কথা বলেন ঠিক না ঠিক?
আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
অস্ত্র ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে অগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ জঙ্গিবাদী অগ্রবাদী নয়, আলেমরা কেউ অগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না ঠিক? আলেমরা কেউ অগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখ যদি লোকে, অগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। আমার দুঃখের সীমা নাই, আমি কি করে বুঝাই। আলেমরা কেউ অগ্রবাদী জঙ্গিবাদী নয়, ঠিক না ঠিক? মুসলমান ভাইরা রে, আল্লাহর নবীর সাহাবী খাব্বাব এবং খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ঈমান গ্রহণ করার কারণে আল্লাহর জমিনে আবু জেহেল, হুব্বা, সাইবা, মুগিরা আল্লাহর পয়গম্বরের সাহাবীদের সঙ্গে অনেক অত্যাচার করেছে, নিবারণ করেছে। জানার দরকার আছে না নাই? আজকে 14 বছর 15 বছর যারা জুলুম করেছে, মুসলমানের সন্তানকে রোজ বানায় খায়, ফিলিস্তিনের মুসলমানদেরকে আগুনের ভিতরে জ্বালায়, বাংলার জমিনে যারা মিথ্যা হামলায় জর্জরিত করে, বাংলার জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পুশ মেরে আল্লাহর জমিন থেকে বিদায় করেছে। বলেন তো, ওই বাংলার জমিনে ওই নাস্তিকদেরকে আল্লাহর জমিনে বাংলার জমিনে কোনো জায়গা স্থান দেয় নাই, দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী মুহাম্মাদের জামানায় আবু জেহেলের মতো বড় নেতা ছিলেন না, কিন্তু আল্লাহর নবীর সঙ্গে অত্যাচার করার কারণে আবু জেহেলের সৈনিক হওয়ার পরও তার সেনাবাহিনীকে নিয়ে আবু জেহেল আল্লাহর নবীর দরবার থেকে পালিয়ে গিয়েছে কি যায় নাই? কথা বলেন। বাংলার জমিনে যারা ইসলামী আন্দোলন করবে, কোরআনের কথা বলবে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য যারা নিজের তাজা রক্তগুলো বাংলার জমিনে দিবে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবে, মদত করবে, এর মাঝে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সূরা আর-রুম 47 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুমিন ইমানদার যারা, তোমরা হতভাগা হয় না, নৈরাশ হয় না, তোমাদেরকে বিজয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানরা আগে মার খায়, পরে মুসলমানদের বিজয়। কথা বলেন ঠিক না বেঠিক? যারা টুপিওয়ালা হয়, যারা মৌলবাদ বলে, যারা রাজাকার বলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য মসজিদ মাদ্রাসা দেয়, তাদেরকে যদি জঙ্গিবাদ বলা হয়, আল্লাহর জমিনে তাদের ইজ্জত আমার আল্লাহ রব্বুল আলামিন বেশি বাড়িয়ে দিবে। কিন্তু জাহেল মার্কা মানুষদেরকে আল্লাহর জমিনে ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক?